আপনি কি জানেন টিপু সুলতানের বংশধর একজন মুসলিম নারী ব্রিটিশদের হয়ে নাৎসিদের বিরুদ্ধে গুপ্তচরবৃত্তি করেছিলেন এবং হিটলার বাহিনী তাকে গুলি করে হত্যা করেছিল? কে ছিলেন সেই শান্তশিষ্ট মেয়েটি? কেন তাকে গুলি করে হত্যা করা হয়েছিল? তিনি কেন গোপন তথ্য ফাঁস না করে নিজের জীবনটা উৎসর্গ করেছিলেন? তার নাম দেওয়া হয়েছিল স্পাই প্রিন্সেস, অর্থাৎ গুপ্তচর রাজকন্যা। এই গল্প রাজকন্যার, এই গল্প এক সাহসী মুসলিম নারী নূর এনিয়াত খানের। উনিশশো চোদ্দ সালের এক জানুয়ারি বরফে ঢাকা রাশিয়ার মস্কো শহরে জন্ম নিল এক শিশু নূর। তার বাবা এনিয়াত খান একজন সুফি দার্শনিক, ধ্রুপদী সঙ্গীতশিল্পী এবং টিপু সুলতানের বংশধর। ভারতের হায়দ্রাবাদের নিজামী যাকে তানসেন উপাধিতে ভূষিত করেছিলেন। নূরের মা আমেরিকান বংশোদ্ভূত ওরা রে বেকার, পরে ইসলাম ধর্ম গ্রহণ করে নাম নিয়েছিলেন আমিনা বেগম। প্রথম বিশ্বযুদ্ধের আগ মুহূর্তে এই পরিবার পাড়ি জমায় রাশিয়া থেকে ইংল্যান্ডে, এরপর ফ্রান্স। ছোট্ট নূর বড় হচ্ছিলেন প্যারিসের শান্ত পরিবেশে। তার জীবন জুড়ে ছিল গল্প লেখা, সঙ্গীত চর্চা, শিশু মনস্তত্ত্ব নিয়ে পড়াশোনা। শান্ত, লাজুক, কল্পনাবিলাসী, একদম একটি রূপকথার রাজকন্যার মতো। কিন্তু সময় বদলালো, ইতিহাসের চাকা ঘুরল। হিটলারের নাৎসি বাহিনী দখল করে নিল ফ্রান্স। সেই ভয়ঙ্কর দিনগুলোতে নূরের পরিবার আবার ফিরে এলো ইংল্যান্ডে। এখানেই জন্ম নিল এক নতুন নূর। নাৎসিদের প্রতি ক্ষোভ, ঘৃণা আর নিজেদের স্বাধীনতার জন্য আত্মবলিদানের আদর্শ তাকে টেনে নিল উইমেন্স অক্সিলারি এয়ার ফোর্সে। সেখানে তিনি ওয়্যারলেস অপারেটর হিসেবে প্রশিক্ষণ নেন। অসাধারণ দক্ষতার কারণে নজরে পড়ে যান ব্রিটিশ গুপ্তচর সংস্থা এসওইর। সেখান থেকে শুরু নূরের গুপ্তচর জীবন। উনিশশো তেতাল্লিশ সালের জুন প্রসপাস নেটওয়ার্কের হয়ে নূর প্যারিসে নামলেন। কাজ দুর্ধর্ষ গেস্টাপো বাহিনীর চোখ ফাঁকি দিয়ে রেডিওতে বার্তা পাঠানো। একে একে ধরা পড়ে গেলেন ব্রিটিশ সব গুপ্তচর, কিন্তু নূর তবুও থেকে গেলেন, কারণ তিনি তখন লন্ডনের সঙ্গে ফ্রান্সের একমাত্র যোগাযোগের সেতু। তিন মাস ধরে একা কাজ করলেন, দিন রাত মৃত্যুর ছায় হেঁটে চলেছেন, তবু ভয় পাননি। কিন্তু বিশ্বাসঘাতকতা সব বদলে দিল। ওরি দিরোকা নামের এক ডাবল এজেন্ট তাকে ধরিয়ে দেয় গেস্টাপোর হাতে। ধরা পড়ার পর শুরু হয় নির্মম নির্যাতন। বারবার জেরা করা হয়, মারধর করা হয়, কিন্তু কোনো তথ্যই তিনি জানাননি। বিভ্রান্ত করে গেছেন নাৎসি বাহিনীকে। এরপর নভেম্বরে তাকে নিয়ে যাওয়া হয় জার্মানিতে। অন্ধকার কারাগারে শিকলে হাত পা বেঁধে ফেলে রাখা হয় তাকে। পালাবার চেষ্টা করেছিলেন, কিন্তু পারেননি।
একা একা সেলে কেঁদে কেঁদে রাত দিন পার করেছেন, কিন্তু কোনো তথ্যই তিনি প্রকাশ করেননি। অবশেষে উনিশশো চুয়াল্লিশ সালে তেরোই সেপ্টেম্বর জার্মানির ডাখাও কনসেন্ট্রেশন ক্যাম্পে ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড় করানো হলো তাকে। শেষ মুহূর্তে তার কণ্ঠে উঠে এসেছিল একমাত্র শব্দ, স্বাধীনতা। গুলিতে ঝাঁঝরা হয়ে যায় শরীর, কিন্তু ইতিহাস হয়ে ওঠেন নূর। যত দিন গড়িয়েছে তত ইতিহাস তাকে ভুলে গেছে ঠিকই, কিন্তু দুই হাজার বিশ সালে ব্রিটেনে তাকে দেওয়া হয় সম্মান ব্লু প্লেক। আজও সেই শীতল প্যারিসের রাস্তায় কিংবা জার্মানির কনসেন্ট্রেশন ক্যাম্পের দেওয়ালে হয়তো ভেসে আসে তার ছায়া। নূর ইনায়াত খান তিনি শুধু একজন গুপ্তচর নন, তিনি এক জীবন্ত প্রতীক, একজন রাজকন্যা, একজন সাহসিনী, এক রূপকথার চরিত্র। ইতিহাসের পাতায় তিনি যেন এক জীবন্ত ইতিহাস। পৃথিবী যতই বদলাক, নূরের গল্প ফিরে আসবেই। এই ভিডিওটি ছিল এই বিস্ময়কর রাজকন্যার প্রতি শ্রদ্ধাঞ্জলি। যদি এই গল্প আপনাকে নাড়া দিয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।